কেউ আমারই সাথে গুছিয়ে গুছিয়ে মিথ্যে কথা বলছে, এটা জানা সত্ত্বেও তার পুরো কথাগুলো মনোযোগ সহকারে শোনার প্রতিভা আমার আছে।
তোমার সাথে আমার কথা হোক বা না হোক, মনে রাখবা তুমি আমার জীবনের সব থেকে প্রিয় মানুষ ছিলে আর আজীবনই প্রিয় মানুষ হয়ে থাকবে ঠিক এইখানটায়।
সরি রে জান, তোকে অনেক বিরক্ত করছি অধিকার ছাড়াই, পারলে মাফ করে দিস.
বেড়ে গেলেই দোষ, আর থাকতে যে মানুষটা মূল্য দেয় না তার কোনো দোষ নেই, তাই না?
আমার জীবনে কেউ আসছিল, তাকে আমি মন থেকে ভালোবাসছি। তাকে হারানোর ভয়ে আমার বুক কাঁপতো, তার চোখের সামনে আমি কান্না করছি, তাকে পাওয়ার আশায় তার পায়ে পর্যন্ত ধরছি। ভালোবাসা বলো, তুমি কি চোখের পানি?
হায় ভালোবাসা, ওইটা তো খারাপ একটা নেশা। টাকা আছে যার, ভালোবাসা আছে তার।
তোমার কাছ থেকে দূরে সরে যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, থেকেই বা কি করব, তুমিও তো আর আমার ছিলে না।
ভালোবাসা না, ভালোবাসা যেখান থেকে হয় না, সেই জায়গাটা যদি দেখতে পারতাম না ভাই, টান্দা ছিড়াই না না ভাই, আগুন লাগাই দিতাম। এত আবেগ, এত যন্ত্রণা। ভালো
যে ভালোবাসতে জানে সে শত খারাপ জেনেও ভালোবাসবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি।
আমি মানুষটা না, কারো মনের মতো না।